হ্যালো আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করছি আপনারা সবাই অনেক অনেক ভালো আছেন, আমি অনেক ভালো আছি। এটা আমার স্টুডিও। তো আজকে আমরা একটি যে কোনো একটি জিনিস রিপেয়ার করে দেখাবো। তো তো আমার কাছে প্রচুর ইলেকট্রনিক্স নষ্ট জিনিসপত্র রয়েছে। দেখুন এখানে কত ক্যাপাসিটার। তো আজকে একটা জিনিস রিপেয়ার করে দেখাবো, আপনারা সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন। এখানে দেখতে পাচ্ছেন কত ক্যাপাসিটার পড়ে রয়েছে। আর এই দেখুন এইখানেও অনেক ভরপুর জিনিসপত্র পড়ে রয়েছে। দেখুন এখানে টুয়েলভ ভোল্টের চার্জার, সেন্সর, নষ্ট মাল্টিমিটার, এখানে কাঁচার ব্যাটারি, তার, চার্জার অনেক কিছুই পড়ে রয়েছে। এই যেরকম অটো হোল্ডারগুলো। তো আরও অনেক জিনিস রয়েছে, আপনাদেরকে যদি দেখাই। দেখুন এর নিচেও অনেক জিনিসপত্র রয়েছে। এই দেখুন এখানে চার্জার, ফিউজ কি নেই আমার কাছে, সব রকম জিনিস অল্প অল্প রয়েছে। এই দেখুন একটা বোর্ড যাতে অনেকগুলো সুইচ লাগানো। তো চলুন আর বাকি জিনিসগুলো দেখাই। অনেকদিন মেকিং ভিডিও দেওয়া হয় না, আপনারা যদি এই ভিডিওতে একশো কে লাইক করে দেন তাহলে আজকে কয়দিন পরে আমরা একটি টর্চ লাইট বা emergency flash light making video আনবো। তো এই দেখুন এখানে দেখতে পাচ্ছেন একটা এখানে মেলা জিনিসপত্র। তো এর ভিতর থেকে কিছু একটা রিপেয়ার করবো আমি ভাবছিলাম। এই দেখুন এখানে কুলার, হেরিকেন লাইট দেখায় আপনাদেরকে উপর থেকে। দেখুন এখানে কত জিনিস রয়েছে ভাই, খালি দেখেন। তো আমরা এখান থেকে ভাবলাম আজকে টর্চ লাইট রিপেয়ার করা যাক। তো আমি এখান থেকে, তো বন্ধুরা এখানে দেখুন কত টর্চ লাইট। এখানে এটা আমি নিয়ে এসেছিলাম বিশ টাকা দিয়ে। এখানে এই টর্চটা ফ্রিতে আনা। নিচে টর্চ রয়েছে, এখানে ফ্যান, চার্জার, মাল্টি সকেট। আমি কয়েকটা টর্চ নামিয়ে নিচ্ছি। তো বন্ধুরা ওখানে আরও টর্চ রয়েছে, আমি এই কয়েকটা পছন্দ সুন্দর টর্চ নিয়েছি। প্রথমে দেখাই আপনাদেরকে। এই দেখুন এটা হলো আরেকটা খুব পুরাতন আমলের, ব্রিটিশ আমলের খুব ভালো মানে একটি ইমার্জেন্সি লাইট। এটা ভালো আছে, যে খালি এই যে বড় ব্যাটারি লাগাতে হয়, মানে বড় ব্যাটারি কনভার্টারও ফ্রি দিয়েছে। এটা আমি ফ্রি আমাদের স্কুল প্রজেক্টের জন্য কিনেছিলাম, তার কাজে লাগিয়ে নিতে পড়ে রয়েছে। দেখুন এরকম একটা বড় ব্যাটারি লাগালেও চলবে, বা এখানে আমরা এর ভিতরে একটি পেন্সিল ব্যাটারি লাগিয়ে মানে কনভার্টার আর কি, কনভার্টারও দিয়েছে, পেন্সিল ব্যাটারি লাগিয়েও চালাতে পারি। এটার কথা বাদ দিলাম। এটা আমি ফ্রিতে নিয়ে এসেছিলাম। এটা সুইচ ভাঙা, ব্যাটারি তো নষ্ট হবে, এবং ভিতরে এখানে চার্জিং জ্যাকও নেই। এখানে সামনে ফ্ল্যাশ লাইটও রয়েছে, সবই রয়েছে। একটু ভাঙা, কন্ডিশন খারাপ, এবং এটা ঠিক করতে বেশি ঝামেলা, এটা পরে ঠিক করব, এটা থাক সাইডে।
তো আরেকটা রয়েছে এই যে এই ফ্ল্যাশ লাইটটি, এটা দেখুন এই সাইডে কিছুই নেই, আমি খালি কাগজ লাগিয়ে রেখেছি যাতে ময়লা না ঢুকে যায়। মানে সাইডে দুইটা কাগজ, এই দুইটা কালার করা কালো কাগজ, এখানে প্লাস্টিক হওয়ার কথা সেটা নেই। তাছাড়া এটারও পুরোই নষ্ট, সামনের ফ্ল্যাশ লাইটও কাটা কালো। তো এটাও এগুলো রিপেয়ার করা ঝামেলা। আর এই তিনটা টর্চ আছে, আরও উপরে মেলা রয়েছে। তো আমি এই টর্চটাও প্রজেক্টের জন্য কিনেছিলাম, কিন্তু টর্চটা আমি নিয়ে এসেছি কারণ এটা আমার খুবই পছন্দ হয়েছে। এটা থ্রি ইন ওয়ান, এখানে ব্লু নোট চেক করার লাইট রয়েছে, এখানে টেবিল ল্যাম্প, সামনে একটা ফ্ল্যাশ লাইট। এই যে আর একটা এই টর্চ আমার কাছে একটি লাল রয়েছে, ওটা কেনার পর থেকেই ভালো, নষ্ট হয়নি। আর এটা এটাও নষ্ট, আর এটা চার্জ হয় না সম্ভবত। এটা বিশ টাকা দিয়ে আনা লালটা। তো এগুলো সাইডে থাক, আমি এটাই ঠিক করবো আজকে। তো এটার স্ক্রু নেই, দোকানদার একবার খুলে চেক করে দিয়েছিল, যার কারণে স্ক্রু নেই। তো এটা একবার চার্জ দিয়ে দেখা যাক। আরও একটা ফাংশন আছে, এখানে চাইলে নোকিয়ার চার্জার দিয়েও চার্জ দেওয়া যায়, আবার চাইলে ইউএসবি দিয়েও দেওয়া যায়। আমরা ইউএসবি দিয়ে একটু চার্জিং দিয়ে দেখবো চার্জ হয় কিনা, প্রবলেমটা কি। উনি বললো ব্যাটারিতে প্রবলেম, তাও দিয়ে দেখা যাক। তো বন্ধুরা কিছুক্ষণ আমি চার্জে দিয়ে রাখবো। তো কিছুক্ষণ চার্জে দিয়ে দিয়েছি। তো আমি এখন এটা চার্জ থেকে খুলে নিব। এই দেখুন না ব্যাটারিতে প্রবলেম, তো আমরা ব্যাটারিটা চেঞ্জ করব। তো গাইজ এই দেখুন এখান থেকে স্ক্রু নিয়ে নিব, আগে রিপেয়ার করে নিই, প্রবলেম অন্য কিছু হতে পারে, তো আগে চেক করা যাক। তো এখান থেকে স্ক্রু নিয়ে লাগিয়ে নিব। তার আগে আমরা আগে টর্চটার প্রবলেমটা সলভ করব। তো এই দেখুন আমি সোল্ডারিং আয়রন সব গরম দিয়ে দিয়েছি। এবার ক্যামেরা স্ট্যান্ডে ক্যামেরাটা সেট করব। তো এই দেখুন এটা তো খোলাই রয়েছে। তো বন্ধুরা দেখুন, আশা করি দেখতে পাচ্ছেন টর্চটা। আমরা আগে এবার আরেকবার আপনাদের সামনে চার্জিং টেস্ট করব। আপনাদের সামনে একবার চার্জিং টেস্ট করলে একদম ক্লিয়ার হয়ে যাবে সব কিছু। দেখুন চার্জে দিলাম, রেড ল্যাম্পটা জ্বলছে, এটা ব্যাটারি মনে শর্ট হয়ে রয়েছে। দেখুন চার্জিং দেখাচ্ছে এবং এটা ওই দেখুন জ্বলছে সামনেরটা এবং পিছনেরটাও জ্বলছে। দেখুন চার্জ থেকে খুলে ফেললেই বন্ধ, তার মানে এটা মনে হয় ব্যাটারিতে প্রবলেম। তো আমি প্রথমে এবার মাল্টিমিটার নিব। মাল্টিমিটারটাকে বিশ ভোল্টে সিলেক্ট করব, মানে এখানে অটো আমার মাল্টিমিটারটি। এটা আমি নিয়ে এসেছি একটা জায়গা থেকে, এটা ভিডিও কয়েকদিন পরেই পাবেন আপনারা, কোথায় পেলাম, কত টাকা নিল, সেকেন্ড হ্যান্ড কিনেছি খুব কম দাম দিয়ে। তো দেখুন আমি ব্যাটারিটার ভোল্টেজ মেজার করব। ওই দেখুন এখানে মিলি ভোল্ট দেখাচ্ছে, তার মানে এটা এটা নষ্ট, দেখুন মিলি ভোল্ট দেখাচ্ছে, তার মানে এটা নষ্ট। তো এবার চার্জিং দিয়ে আমি ভোল্টেজটা মেজার করব, যেখানে কি আদৌ কি চার্জ দিলে ভোল্টেজ আসছে কিনা। দেখা গেল চার্জ দিলে কোনো ভোল্টেজই আসছে না, তাহলে তো আর কাজেই লাগবে না। ওই দেখুন চার্জিং দিলে ভোল্টেজ আসে কিনা, হ্যাঁ এখানে থ্রি পয়েন্ট সিক্স ভোল্ট আসছে, যেটা ব্যাটারি চার্জ করার জন্য যথেষ্ট। তো আমরা এখানে একটি নতুন ব্যাটারি লাগাবো, আপনাদেরকে যদি দেখাই। তো এই দেখুন এখানে আমার বক্স ভর্তি ব্যাটারি, দেখুন কত রকমের ব্যাটারি আছে। তো এখানে আমরা আঠারো ছয়শো পঞ্চাশ যে কোনো একটি লিথিয়াম ব্যাটারি নিয়ে নিব। দেখুন এখানে অনেক আঠারো ছয়শো পঞ্চাশ লিথিয়াম আয়ন ব্যাটারি রয়েছে। তো আমি এই ওই রকমই একটি ব্যাটারি নিয়ে নিচ্ছি। এই দেখুন, তো আমি এটাকে বন্ধ করে নিলাম। এর বড় কথা এটা অটো, যার কারণে এটা বন্ধ হয়ে যাচ্ছে। যখন ব্যাটারি চার্জ নিচ্ছে না, ধরছে চার্জ ফুল হয়ে গেছে মডিউল, তাই ভোল্টেজ দেওয়া বন্ধ হয়ে গেছে। তো আমি এখানে এখানে এই তারটাকে ডিসকানেক্ট করবো। সেম ব্যাটারি লাগাচ্ছি আমি। দেখুন আগে একটা নতুন ব্যাটারি লাগিয়েও দেখতে হবে ব্যাপারটা, প্রবলেমটা কি মূলত। দেখুন প্রথমে ব্যাটারিটা ডিসকানেক্ট করতে হবে, কারণ এখানে আমার মনে হচ্ছে ব্যাটারিতেই প্রবলেম, কারণ ব্যাটারিটা অনেক, ব্যাটারির কারণেই তো মূলত এই প্রবলেমগুলো হয়ে থাকে। এই দেখুন ব্যাটারিটাইতেই প্রবলেম। দেখুন এখন কিন্তু লোড পুরোপুরি চলে আসছে। বা ব্যাটারিটাকে আমরা এক্সট্রাভাবে চার্জ দিয়েও দেখতে পারি। আমার মনে হয় ব্যাটারি যেহেতু চার্জিং ভোল্টেজ আসছে, দেখুন এখানে লাইট জ্বলছে, তার মানে চার্জিং ভোল্টেজটা এখানে আসছে আর কি। তাহলে আমাদের প্রবলেম। এবার এখানটায় আমরা তার সোল্ডার করে নিব। এই দেখুন অনেকে আঠারো ছয়শো পঞ্চাশ লিথিয়াম ব্যাটারিতে সোল্ডারিং করতে পারে না, একটু ঘষে নেবেন, ব্লেড বা অ্যান্টিকাটার দিয়ে একটু ঘষে নিয়ে রাং দিবেন, খুব স্মুথলি সোল্ডারিং হয়ে যাবে। দেখুন, বা আপনারা এই যে এই পাওয়ার সলিউশন দিয়ে থিনার দিয়ে পরিষ্কার করেও করতে পারেন। করার পরে কিন্তু থিনার দিয়ে অবশ্যই পরিষ্কার করতে হবে, না হলে জং লেগে যাবে ব্যাটারিতে। দেখুন এর মাঝখানে রেখে সোল্ডারিং করে নিলাম। এবার আমি তারগুলো এর সাথে সংযুক্ত করব। বন্ধুরা কানেক্ট করার পরপরই দেখতে পাচ্ছি এটা খুব সুন্দরভাবে কাজ করছে, তার মানে আমাদের খালি ব্যাটারিটাই প্রবলেম ছিল। এবার এটাকে চার্জিং টেস্ট করব।
মাল্টিমিটারের কাজ শেষ, মাল্টিমিটারটা বন্ধ করে দিলাম। এবার আমি আরেকবার একটু চার্জিং দিয়ে দেখছি, চার্জ যদি নেয় আর কি, কারণ আমার অনেক সময় কি হয় চার্জ নেয় না, এই যে মডিউলগুলো অটো কাট থাকে চার্জ নেয় না। এই দেখুন এখন এটা ব্রাইটনেস সব কিছু ভালো কাজ করছে মোটামুটি। তো এটা আমাদের ঠিক হয়ে গেল বলতে গেলে। তো এবার আমি এখানে লাইটটা দেখছি খুলে এসেছে, তো আমি এটাকে আগের মতো একটু সুন্দরভাবে সেট করে নিচ্ছি। এই দেখুন এটাকে আমি সুন্দরভাবে সেট করে নিই। তো এখানে বাকি জিনিসগুলোর কাজ শেষ। তো আমি এখানে এবার এটা ফিট করে ফেলবো। তো আমি প্রবলেমটা ধরতে পেরেছি, আমি ম্যাগনেট থেকে স্ক্রু নিয়ে নিয়েছি। প্রবলেমটা ছিল জাস্ট ব্যাটারিটি নষ্ট। তো এই ব্যাটারিটা আপনারা খুলে ফেলার পরেও যেহেতু অটো মডিউল, আপনারা একবার আলাদাভাবে চার্জ দিয়ে দেখবেন যে এই ব্যাটারিটিতে চার্জ অনেক সময় নিয়ে নেয়, তখন ব্যাটারিটি ঠিক হয়ে যায়। আর অটোগুলোর সমস্যা এই যে চার্জ নেয় না, যার কারণে এরকম অটো কাট একদম ফুরিয়ে গেলে ব্যাটারিতে আর চার্জ সাপ্লাই করে না মডিউলটা, যার কারণে এরকম হয়। আমি চার্জ দিয়ে দেখেছি ব্যাটারিটা আসলে ড্যামেজড। তো এইভাবে আপনারা ইজিলি রিপেয়ার করে ফেলতে পারবেন এরকম টর্চ লাইটগুলো। এখানে দেখলেন খালি এই ব্যাটারিটার দাম আশি টাকা, আর এই টর্চটার দাম প্রায় দুইশো ষাট একশো ষাট। এটা যেহেতু বিদেশি লাইট, তো যার কারণে এটার দাম একটু বেশি, এটা দুইশো তিরিশ মতো মনে হয়। আমি এর সাথে অনেকগুলো জিনিস কিনেছিলাম, তো এক এক যে এটা মানে একশো পঞ্চাশ পড়েছিল আমার কাছ থেকে নষ্ট। দেখুন লাইটটা কিন্তু আমাদের ওকে হয়ে গেছে। দেখুন দেখুন এটা অন্ধকার টেস্ট করা যাক। তো এই দেখুন এর আলোটা দেখুন গাইস, কত সুন্দর, ব্রাইটনেসটাই অনেক সামনের লাইটের। এবং এটা নোট টেস্টার, এটা নোট টেস্ট করা যায় আর কি, মানে টাকা টেস্ট করা যায়, টাকা পরীক্ষা করার জন্য এই লাইটটা দেওয়া হয় আর কি, নীল রঙের ইউভি লাইট। এছাড়া অনেক সিগারেট নোট পড়ার জন্য এই লাইটটা ব্যবহার করা হয়। দেখুন দেখুন এই দেখুন কিছু কিছু জিনিস ফুটছে। তো এবার আমরা এর এর ল্যাম্পটা টেস্ট করব। দেখুন ল্যাম্পটা কিন্তু যথেষ্ট আলো। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক এবং চ্যানেলটিতে নতুন থাকলে সাবস্ক্রাইব করবেন। আজকের মতো বিদায়, আসসালামু আলাইকুম।